নমস্কার বন্ধুরা, Kahini AI এর আরও একটি অজানা ইতিহাসের পাতায় আপনাদের স্বাগত জানাই। এখানে প্রযুক্তি ও ইতিহাস মিলে গড়ে উঠেছে এক তথ্য ভাণ্ডার।
একদম। আজ আমরা ভগবান শিবকে ঘিরে থাকা কিছু গল্প, কিছু বিশ্বাস নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ, আমরা তো প্রায়ই দেখি, মানে এই যে কামার যাত্রা হয়, ভক্তরা কি কষ্টটাই না করেন, পায়ে হেঁটে গঙ্গাজল আনেন শিবের জন্য।
সত্যি, এই ভক্তিটা কিন্তু অবাক করার মতো। কোটি কোটি মানুষ।
আর এই সব কিছুর কেন্দ্রে রয়েছেন মহাদেব, যিনি মানে সৃষ্টির আগেও আছেন, আবার ধ্বংসের পরেও থাকবেন। তার কত রূপ!
ঠিক, আর সেই সব রূপের পেছনে দারুণ সব গল্পও আছে। যেমন ধরুন ওনার নীলকণ্ঠ নামটা।
ও হ্যাঁ, সমুদ্র মন্থনের সেই বিখ্যাত কাহিনী, যখন ওই ভয়ানক কালকুট বিষ উঠে এলো, যা কিনা সৃষ্টিকেই ধ্বংস করে দিতে পারত।
হ্যাঁ, তখন তো দেবতারাও ভীষণ ভয় পেয়ে গেছিলেন। সবাই মিলে শিবের কাছে গেলেন।
আর দেবতাদের আর সৃষ্টিকে রক্ষা করতেই তো উনি এগিয়ে এলেন, সেই ভয়ঙ্কর বিষ নিজে পান করলেন।
আর সেই জন্যেই তো তার কণ্ঠ বা গলা নীল হয়ে যায়। সেখান থেকেই নাম হল নীলকণ্ঠ।
কিন্তু ওই বিষের জ্বালা তো মারাত্মক ছিল।
হ্যাঁ, শোনা যায় যে সেই জ্বালা কমানোর জন্যই নাকি রাবণ নিজে গঙ্গাজল এনে শিবকে অর্পণ করেছিলেন।
আচ্ছা,
আর অনেকে এটাও মনে করেন যে এই ঘটনা থেকেই হয়তো কাঁওয়ার যাত্রা শুরু। মানে এটা একটা বিশাল ত্যাগের প্রতীক।
সত্যি তাই। আচ্ছা, আরেকটা জিনিস দেখুন, শিবের মাথায় চন্দ্র, এটাও তো একটা দারুণ গল্প।
হ্যাঁ, রাজা দক্ষের সাতাশ জন মেয়ের সঙ্গেই তো চন্দ্রদেবের বিয়ে হয়েছিল।
সাতাশ জন! কিন্তু চন্দ্রদেব নাকি রোহিণীর প্রতি একটু বেশি মানে আসক্ত ছিলেন।
হুম, ঠিক তাই। আর তাতে অন্য মেয়েরা খুব দুঃখ পান। তখন রাজা দক্ষ রেগে গিয়ে চন্দ্রকে অভিশাপ দেন যে সে ক্ষয় হয়ে যাবে।
ও, সেই অভিশাপ থেকে বাঁচতেই তো চন্দ্রদেব ব্রহ্মার উপদেশে শিবের আরাধনা শুরু করেন।
একদম। আর শিব তার তপস্যায় প্রসন্ন হন, বর দেন যে হ্যাঁ, পনেরো দিন ক্ষয় হবে ঠিকই, কিন্তু পরের পনেরো দিনে আবার তিনি পূর্ণরূপ ফিরে পাবেন।
আর সেই ঘটনার স্মারক হিসেবে শিবচন্দ্রকে নিজের মাথায় স্থান দিলেন।
হ্যাঁ, ব্যাপারটা অনেকটা তাই। একদিকে অভিশাপ মুক্তি, আর অন্যদিকে প্রকৃতির এই চাঁদের হ্রাস বৃদ্ধির চক্রটারও একটা প্রতীক যেন।
বাহ! আচ্ছা, শিবের আর একটা খুব পরিচিত রূপ তো ওই ভস্মমাখা শরীর, গায়ে ছাই মেখে থাকেন। এর পেছনেও কি কোনো গল্প আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। শিবপুরাণ অনুযায়ী প্রণোদ বলে একজন ঋষি ছিলেন। তিনি একবার নিজের আঙুল কেটে দেখলেন রক্ত বেরোচ্ছে না, বেরোচ্ছে গাছের রস।
তা দেখে তিনি খুব অহংকারী হয়ে উঠলেন, ভাবলেন তিনি বুঝি সবথেকে শুদ্ধ।
ঠিক তাই। তখন শিব এলেন এক বৃদ্ধের ছদ্মবেশে, এসে তার ওই অহংকার ভাঙলেন।
কিভাবে?
বৃদ্ধ নিজের আঙুল কেটে ছাই বের করে দেখালেন আর বোঝালেন যে এই ছাই বা ভস্ম, এটাই হল পরম সত্য, জীবনের শেষ পরিণতি।
ও, সেই থেকেই শিব নিজের সারা শরীরে ভস্ম লেপন করেন, মানে এই নশ্বরতা আর পরম সত্যকে মনে করিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, একদম তাই। এই ভস্ম সেটাই মনে করায়।
গভীর ভাবনা। আচ্ছা, আরেকটা জিনিস, বাঘছাল। শিব তো বাঘছালের ওপর বসেন বা পড়েন।
হ্যাঁ, সেটারও গল্প আছে। একবার জঙ্গলে তরুণ তপস্বী রূপে শিব ঘুরছিলেন, আর ঋষিদের স্ত্রীরা নাকি তার রূপে মুগ্ধ হয়ে যান।
আর তাতে ঋষিরা খুব রেগে গেলেন নিশ্চয়ই?
ভীষণ। তারা রেগে গিয়ে যজ্ঞ করে একটা ভয়ঙ্কর বাঘ তৈরি করলেন শিবকে আক্রমণ করার জন্য।
বাপরে, তারপর?
কিন্তু শিব তো মহাদেব, তিনি অবলীলায় সেই বাঘকে মেরে ফেললেন আর তার চামড়াটাই নিজের আসন বা পরিধেয় করলেন।
এটা কি শুধু শক্তি দেখানোর জন্য?
না না, তার থেকেও বেশি কিছু। বাঘ এখানে মানে আদিম প্রবৃত্তি বা পশু প্রকৃতির প্রতীক।
আচ্ছা,
সেই চামড়ার ওপর বসা বা পড়া মানে হল মহাদেব সেই সব প্রবৃত্তিকে জয় করেছেন, তিনি সেগুলোর ঊর্ধ্বে, নিজের ভেতরের শক্তিকে নিয়ন্ত্রণ করার বার্তা।
বাহ, দারুণ ব্যাখ্যা। আচ্ছা, নন্দীর কথা বলি। শিব মন্দিরে গেলেই তো শিবলিঙ্গের সামনে নন্দীকে দেখি আমরা। নন্দী কিভাবে শিবের বাহন হলেন?
সেটারও কাহিনী আছে। শিলাদ নামে এক ঋষি ছিলেন, তার কোনো সন্তান ছিল না। তিনি পুত্রলাভের জন্য কঠোর তপস্যা করেন।
শিবের তপস্যা?
হ্যাঁ, শিব প্রসন্ন হয়ে বর দেন আর ঋষির নন্দী নামে এক ছেলে জন্ম হয়। কিন্তু জানা যায় যে নন্দীর আয়ু খুব কম।
ও, তাহলে?
তখন নন্দী নিজেই সব শুনে শিবের কঠোর তপস্যা শুরু করেন, একদম নীন বয়সে।
আর শিব তো ভক্তের ডাকে সাড়া দেন।
নিশ্চয়ই। তিনি প্রসন্ন হয়ে নন্দীকে অমরত্ব দিলেন আর কৈলাসে নিজের বাহন ও সবচেয়ে কাছের সঙ্গী হওয়ার বর দিলেন।
তাই তো শিব মন্দিরে সবসময় শিবলিঙ্গের সামনে নন্দী, ভক্তি আর সমর্পণের এক দারুণ প্রতীক।
ঠিক। ভক্তির কথা যখন উঠলই, রুদ্রাক্ষের কথাও তো বলতে হয়।
হুম।
শিবের গলায় দেখি ভক্তরাও পড়েন, এ রুদ্রাক্ষ এলো কোথা থেকে?
হ্যাঁ, রুদ্রাক্ষের উৎস কি?
শিবপুরাণেই এর উল্লেখ আছে। দেবী পার্বতী একবার শিবকে জিজ্ঞাসা করেছিলেন। শিব উত্তরে বলেন যে তিনি বহু বছর ধরে খুব গভীর তপস্যা করছিলেন।
তারপর?
তপস্যার পর যখন চোখ খোলেন, তখন তার চোখ থেকে নাকি কয়েক ফোঁটা অশ্রু পৃথিবীতে গড়িয়ে পড়ে।
সেই অস্ত্রবিন্দু থেকেই রুদ্রাক্ষ গাছ।
হ্যাঁ, কথিত আছে সেই অশ্রুবিন্দু থেকেই রুদ্রাক্ষ গাছের জন্ম হয়। তাই রুদ্রাক্ষকে শিবের অশ্রুও বলা হয়।
তার মানে এটা শিবের করুণার প্রতীক।
একদম। আর এটাও বিশ্বাস করা হয় যে শিবের বিশেষ কৃপা না থাকলে নাকি রুদ্রাক্ষ ধারণ করা যায় না। মানে এটা তপস্যা আর করুণার একটা মেলবন্ধন।
সত্যি, শিবের এই এক একটা রূপ এক একটা প্রতীক। নীলকণ্ঠ থেকে রুদ্রাক্ষ, সবকিছুর পেছনেই এত গভীর মানে আর গল্প লুকিয়ে আছে।
হ্যাঁ, এই গল্পগুলো শুধু পৌরাণিক কাহিনী নয়, এগুলো আসলে জীবন, ত্যাগ, সংযম আর হয়তো সেই শাশ্বত সত্যের দিকেই ইশারা করে। ভাবলে অনেক কিছু ভাবা যায়।
তথ্যটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার ফিরব নতুন আরও অনেক তথ্য নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন।